কোন পাতা চিবিয়ে খেলে বুদ্ধি বাড়ে? পুদিনা পাতা, তানকুনি পাতা, নিম পাতা, লেবু পাতা। সঠিক উত্তরটি হবে তানকুনি পাতা। বৃষ্টিতে ভিজলে কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? চুলকানি, হাই প্রেশার, মানসিক চাপ, হাঁপানি। সঠিক উত্তরটি হবে মানসিক চাপ। শীতকালে কি খেলে শরীরে কোনো রোগ হয় না? শসা, লেবু, পানি, আঙ্গুর। সঠিক উত্তরটি হবে পানি। কোন পাতার গন্ধ শুঁকলে প্রচণ্ড মাথা ব্যথা কমে যায়? তুলসী, পুদিনা, লেবু, নিম। সঠিক উত্তরটি হবে পুদিনা। শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? ক্যান্সার, ডায়াবেটিস, অ্যানিমিয়া, হৃদয়রোগ। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? A group, B group, AB group, O group. সঠিক উত্তরটি হবে ও গ্রুপ। হাঁসের মাংস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? থাইরয়েড, রক্ত স্বল্পতা, ডায়াবেটিস, দুর্বলতা। সঠিক উত্তরটি হবে রক্ত স্বল্পতা। শীতে কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? ডিম, ফুলকপি, পালং শাক, দুধ চা। সঠিক উত্তরটি হবে দুধ চা।